আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فيا أيها المشاهدون الكرام والمتعلمون العظام والمعلمون الكرام، كيف أنتم؟ أعتقد أنكم مع السلامة والعافية، وأنا أيضا بدعائكم الحمد لله بعون الله سبحانه وتعالى. সম্মানিত দর্শক শ্রোতা, দূরের কিংবা কাছের যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমার ইউটিউব চ্যানেল Talimul luga oal quayed-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদেরকে কাওয়ায়েদ এবং আরবি ভাষা সম্পর্কে বিভিন্ন বিষয় ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি অল্প হলেও আপনারা এর মাধ্যমে উপকৃত হবেন। বিশেষ করে যারা উনিশতম নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা জানেন আপনাদের নিবন্ধন পরীক্ষায় বিষয়ভিত্তিক একশো চল্লিশ নাম্বার করা হয়েছে। সেই বিষয়ের মধ্যে কোরআন, হাদিস, ফিকা, তাফসির, আরবির বিষয়গুলো যেমন থাকবে, তার পাশাপাশি কাওয়ায়েদ এবং নাহু, মাহাল্লে এরাব, তারকিবাত, তাহকিকাত সম্পর্কে বিভিন্ন বিষয় আপনাদেরকে প্রশ্ন করা হবে। তার অনেক প্রশ্নের উত্তরই আশা করি আপনারা এর মাধ্যমে পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমি আরবি ভাষা নিয়ে দুইজন বন্ধু একসাথে দেখা হলে কিভাবে তারা কথোপকথন করবে, ক্লাসে আসার পরে অপরিচিত একজন মানুষের সাথে কিভাবে সে তার পরিচয়টা জানবে, এই সম্পর্কে আমরা আলোচনা করব। যে বিষয়টা আরবিতে বলা হয় আত-তাহিয়াতু ওয়াত-তাআরুফ, অভিবাদন এবং পরিচয়। কারোর সাথে দেখা হলেই আমরা অভিবাদন দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তরে সে বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে সে বলবে সাবাহাল খাইর, সাবাহাল খাইর, শুভ সকাল। সাবাহান নূর, সাবাহান নূর, শুভ সকাল। যদি সন্ধ্যায় হয়, বিকেলে হয়, তাহলে বলবে মাসা আল খাইর, শুভ সন্ধ্যা। উত্তরে বলবে মাসা আল খাইর, শুভ সন্ধ্যা। মাসা আল নূর, শুভ সন্ধ্যা। এরপরে তাকে জিজ্ঞাসা করবে কাইফা আনতুম, তুমি তোমরা কেমন আছো, অথবা তুমি কাইফা আনতা, তুমি কেমন আছো। কাইফা হালুকা, তুমি কেমন আছো। উত্তরে বলবে বেখাইরেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। এরপরে সে আবার প্রশ্ন করবে ওয়া কাইফা আনত, এবং তুমি কেমন আছো। এখানে সংক্ষেপ করে এটাকে আরো বলা যায় কেফেল হাল, কেফেল হাল ইয়া সাদিক, হে বন্ধু তুমি কেমন আছো। উত্তরে সে বলবে বেখাইরেন আলহামদুলিল্লাহ, ভালো আছি। এরপরে জিজ্ঞাসা করবে মাসমুক, মা ইসমুকা, তোমার নাম কি? এটাকে সংক্ষেপ করে মাসমুক, তোমার নাম কি? উত্তরে সে বলবে ইসমি আব্দুল্লাহ। মা ইসমু আবিকা, তোমার পিতার নাম কি? ইসমু আবি আব্দুর রহমান। মা ইসমু উম্মিকা, তোমার মায়ের নাম কি? ইসমু উম্মি খাদিজা। এরপরে তার পরিচয় সম্পর্কে তার বাবার নাম, মায়ের নাম জানার পরে সে জিজ্ঞাসা করবে মা ইসমু কারিয়াতিকা, তোমার গ্রামের নাম কি? মা ইসমু কারিয়াতিকা, তোমার গ্রামের নাম কি? উত্তরে বলবে ইসমু কারিয়াতি, গ্রামের নাম তারপরে উল্লেখ করবে। মা ইসমুল মাকতাবাতিল বারিদ, পোস্ট অফিস নাম কি? ইসমু মাকতাবাতিল বারিদ নাম বলবে। এরপরে মা ইসমু শিবহুল শিবহিল মুহাফাজা, তোমার উপজেলার নাম কি? মা ইসমু শিবহিল মুহাফাজা, উত্তরে বলবে শিবহু মুহাফাজাতি, এরপরে তার উপজেলার নামটি বলবে। মা ইসমু মহা মা ইসমুল মুহাফাজা, জেলার নাম কি? উত্তরে সে জেলার নাম বলবে। মা ইসমুল মেনতাকা, তোমার বিভাগের নাম কি? বিভাগের নাম সে বলবে। এরপরে সে বলবে মা জিনসিয়াতুকা, তোমার জাতীয়তা কি? বলবে আনা বাংলাদেশি, আমি বাংলাদেশি। শুকরান সকলকে, মা সালামা ওয়া ইলাল লিকা ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।